খুলনা, সিলেট, চট্টগ্রাম ও গাজীপুর সহ সারা দেশে বাটা শোরুম, কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট ও ভাঙচুরের ঘটনায় ৪৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ৮ এপ্রিল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সোমবার ৭ এপ্রিল দিবাগত রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ইতোমধ্যে তাদের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করা হয়েছে। ঘটনার আরও তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে অতিরিক্ত মামলাও প্রক্রিয়াধীন রয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিভিন্ন শহরে প্রো গাজা বিক্ষোভ চলাকালে সংঘটিত সহিংস ও বেআইনি ঘটনার পরিপ্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছে বাংলাদেশ পুলিশ। এই হামলা ও ভাঙচুরের ঘটনা জননিরাপত্তা ও আইনের শাসনের ওপর সরাসরি আঘাত। এছাড়া এই ঘটনায় আরও জড়িতদের ধরতে বিক্ষোভ চলাকালে ধারণকৃত ভিডিও ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। বিজ্ঞপ্তিতে তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করার কথা বলা হয়েছে।